আচ্ছা, একটা কথা কমেন্ট বক্স থেকে উঠে আসছে, সেটা হচ্ছে টিnu নাকি তার লিগাল অ্যাডভাইজারকে পাল্টেছে, মানে তার লয়ার পাল্টেছে। আমি জানি না কতবার কতবার ও লয়ার পাল্টাবে, সেটা আমি বলতে পারবো না। এখন তো শুনছি অনেকবার অনেকবার ভিতরে ভিতরে লয়ার পাল্টেছে, বলতে পারবো না সেটা। তবে এটা তোমাদেরকে বলতে পারি, ওই বকের জন্যে টিনুর কিন্তু পয়সাই নষ্ট হয়েছে, কাজের কাজ কিছু হয়নি, এটা তোমাদেরকে বলতে পারি। মানে ওই বক লিগালি কোনো কাজই করতে পারেনি, যে কাজগুলো নিয়েছিল সুষ্ঠুভাবে কোনো কাজই করতে পারেনি। তবে হ্যাঁ, এখন যদি বকের কাছে কোনো রকম কেউ প্রশ্ন করে, তাহলে এটাই বলবে যে টিnu তো নিজেই চায় না কোনো রকম কেস করতে, টিnu তো চায় যে সমস্ত কিছু উইথড্র করে নিতে, মিউচুয়ালি বসতে, তাহলে আমার আর কিছু করার ক্ষমতা কোথা থেকে রইল? কারণ টিnu যদি নিজেই সব কিছু উইথড্র করে নিতে চায়, তাহলে আমি আর কি বলবো। কিন্তু এটা তোমাদেরকে বলে রাখি, টিnu আর পয়সা খরচা করতে চাইছে না, এটা বুঝতে পেরেছো তো? আর বক আরও দুয়ে দুয়ে নেওয়ার চেষ্টা করছিল, এটা পরিষ্কার। মানে আবার টিনুকে কিছু না কিছু ভাবে এই পয়সা দাও, ওই পয়সা দাও, সেই পয়সা দাও। তো টিnu দেখছে এটা একটা গোলক ধাঁধা, আদতে কাজের কাজ কিছু হচ্ছে না, শুধু পয়সাই চলে যাচ্ছে। তাই টিnu এরকম একটা ডিসিশান নিয়েছে। কিন্তু টিnu যে মিউচুয়াল ডিসিশানের কথা বলেছে, যে ডিভোর্সটা মিউচুয়ালি নিতে চাই, আমার কিছু রিকোয়ারমেন্ট নেই, আমি কিছু চাই না, সেটা কিন্তু খোকা মানবে বলে আমার মনে হয় না। কারণ খোকা তার ভিডিওতে একটা ফটো দেখিয়েছে, ঠিক আছে? আর সেই ফটোটা কার বুঝতেই পারছো, ফকলু আর টিনুর যে বিয়ের ছবিটা জনসমক্ষে চলে এসেছে, সেই ছবিটাকে প্রিন্ট আউট করে বের করেছে। বললো আমার কাজে লাগবে, খোকা এটা কিন্তু বললো। তাহলে কি কাজে লাগতে পারে, তাই না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো ভাই, আমি সব কিছু থেকে মুক্তি হতে চাইলেই যে আমি মুক্তি পেয়ে যাব এরম কিন্তু কোনো অ্যাসুরেন্স নেই। আর মুক্তি শুধুমাত্র এই জীবনের মধ্যে দিয়ে নয়, মানুষ অন্য অনেক কিছু থেকে মুক্তি চায়। মোক্ষ লাভ, আধ্যাত্মিক জগৎ, যেটা আমাদের এখন খোকার মধ্যে কিছুটা নাকি দেখা গেছে শুনছি, না খোকা বলছিল একদিন। তো যাই হোক, ওটা কথা নয়। কথাটা হচ্ছে যে মুক্তি, কিসের মুক্তি? মানে শুধু ডিভোর্স পেয়ে গেলেই আর টিnu নিজেকে আজাদ মনে করছে। সারা জীবন ওকে খেসারত দিতে হবে, শুনতে হবে ওকে যে ওর বাচ্চার প্রতি ওর কি কাজ করেছে, বাচ্চাকে কিভাবে মাতৃস্নেহ থেকে বঞ্চিত করেছে। নিজের কথা ভেবে বাচ্চাটাকে কি বলবো <laughs> ত্যাগ করেছে। তো এগুলো ওকে চিরকাল শুনতে হবে। মুক্তির ও নেই। ও যে ভুল করেছে আর যে অন্যায় ওর সন্তানের সঙ্গে করেছে, অন্য কারোর সঙ্গে না, ওর সন্তানের সঙ্গে যে অন্যায় করেছে তার খেসারত ওকে চিরকাল দিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? কারণ হচ্ছে তুমি যদি সন্তানের সঙ্গে এমন করবে ভেবেছিলে, তাহলে ভাই সন্তান পৃথিবীতে আনার দরকারই ছিল না। তুমি তো জানতে যে তোমাদের জীবনটা খুব একটা সুস্থ স্বাভাবিক নয়, মানে তোমার অনুযায়ী যে তুমি 5 বছর ধরে নাকি সাফার করেছো, তাহলে 5 বছরের মধ্যে তো 2.5 বছর বয়স তোমার ছেলের ছিল, তখন তুমি চলে এসেছো। তাহলে 2.5 বছর ধরে তুমি বলতে পারতে, করতে পারতে অনেক কিছু। শুধু শুধু একটা বাচ্চাকে পৃথিবীতে নিয়ে এসে তাকে তার মাতৃস্নেহ থেকে বঞ্চিত করার রাইটসটা তোমায় কে দিল? তুমি মা, কিন্তু তুমি সেই স্নেহ থেকে ওকে বঞ্চিত করলে, কি করে করলে জানি না। যাই হোক, তাই তোমার মোক্ষ লাভ বা মুক্তি, ডিভোর্স হয়তো আজ না হয় কাল হয়ে যাবে, কিন্তু মোক্ষ লাভ মুক্তি পাবে না। সারা জীবন তোমার মাতৃত্বের যে দাগ তুমি নিজে নিজের মাথায় লাগিয়েছো, সেই কলঙ্ক নিয়ে চলতে হবে, ঠিক আছে? নিজেকে যদি তুমি সার্ভাইভ করাতে পারো আলাদা কথা, আর না হলে সারা জীবন খেসারত দিতে হবে। দেখো, অনেকেই বাচ্চার থেকে অনেকটা ডিট্যাচ থাকে, অনেক মা অনেক সময় অনেক কিছু পরিস্থিতির কারণে, কিন্তু তারা তাদের কেরিয়ার, তাদের কাজকর্মের মাধ্যমে সেই জায়গাটাকে প্রলেপ লাগায়। কিন্তু টিনুর মধ্যে তেমন কিছু নেই। টিনুর মধ্যে উচ্ছ্বাস ভরভরকে, টিনুর মধ্যে কেরিয়ার ওরিয়েন্টেড ফোকাস কিচ্ছু নেই। কিন্তু টিনু কি করে, শুধু হই হই রই রই চই চই করে বেড়ায়। তো যাই হোক, একটা জিনিস তোমরা দেখেছো, টিনু দুদিন ধরে থাম্বনেল দিচ্ছে, যেই থাম্বনেলগুলো টিনুর ক্রিয়েট করা নয়, নো ডাউট। আগে সেটা ফকলু চন্দ ক্রিয়েট করে দিত, এখন তাহলে কি কোনো অন্য চন্দ ক্রিয়েট করে দিচ্ছে? সেটা কিন্তু চিন্তার বিষয়, কারণ টিনার পক্ষে ওই রকম থাম্বনেল দেয়া কখনো পসিবল নয়। ও শেখে না, ওর শেখার মানসিকতা নেই, ঠিক আছে? তাহলে কি ফকলু ফিরে এলো থাম্বনেল করবার জন্যে? জানি না, তবে ফকলুর মধ্যে কেউ না কেউ তো ডেফিনেটলি রয়েছে, সেই কিনা এই থাম্বনেলগুলো তৈরি করে দিয়েছে, কারণ টিনুর পক্ষে এটা পসিবল নয়। টিনু এত খাটতে ঘুরতে পারে না। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, এত সহজে খোকু তোমাকে মুক্তি দেবে না, তুমি মিউচুয়াল ডিভোর্স চাইলেও মুক্তি দেবে না। আচ্ছা, অনেকে বলছে তাহলে ওর চ্যানেল থেকে ওর মানে কি বলবো, টিনার ভিডিওগুলোকে সব প্রাইভেট করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, তার জন্য আমি তোমাদেরকে একটা কথা বলি, শোনো। খোকার চ্যানেলের যা অবস্থা, যেভাবে ডাউনফল হয়েছে আর যা লেভেলের ভিউজ পড়েছে, তাতে ওই চ্যানেল দুটো যে থাকলেও কিছু যায় আসে না, না থাকলেও কিচ্ছু যায় আসে না। তাই আজকের ডেটে টিনুর কাছে মানে খোকার কাছে ওটা ব্যাপার নয়। যখন অনেক অনেক ভিউজ হতো তখন ব্যাপারটা ছিল, এখন ওরকম ভিউজ ও আবার ওর যে মা বাবার যে চ্যানেলটা ঠাম্মি দাদুর, ওই চ্যানেলটা নিয়ে আবার যদি ভিডিও দেয়, এরম 12K 15K 20K ও করতে পারবে, ঠিক আছে? তো সেই জন্য আজকের যদি টিনুর ওই ভিডিওগুলো মানে আর কি ওকে প্রাইভেট করে দিতে হয় বা ডিলিট করে দিতে হয় টিনুর সঙ্গে ডিভোর্সের পর, তাতে ওর কিছু যায় আসবে না। তবে হ্যাঁ, এই যে একটা কন্টেন্ট ও হারাবে, মানে টিনুর সঙ্গে যে ব্যাপারটা ছিল সেটার যেটা কন্টেন্ট ছিল সেটাও হারাবে। কিন্তু এটাও তো দেখতে হবে, কোনো জায়গায় কোনো জিনিস শেষ মানে আবার নতুন করে শুরু। তাহলে তোমরা এটা ভেবো না যে টিনুর সঙ্গে ব্যাপারটা এন্ডিং হওয়ার পর খোকার জীবনে আবার কোনো শুরুয়াত শুরু হবে না। ডেফিনেটলি শুরু হবে, আজ নয় তো কাল, আর তখন সেই লাইফস্টাইলটা দেখবে, বুঝতে পেরেছো? তাই তোমরা যারা ভাবছো যে টিনুকে ডিভোর্স দিয়ে দিলে, টিনুকে মুক্ত করে দিলে খোকার চ্যানেল আর চলবে না, খোকার কিছু আর হবে না, একদম ভুল কথা। কারণ খোকার চ্যানেল আজকের ডেটে যেখানে দাঁড়িয়ে আছে, ওই 12K 13K 15K, ওটা খোকা নর্মাল ভিডিও দিলেও চলবে, ওই 12 15 13 9 10 এরকমই হবে। আর সেটা ওই চ্যানেলগুলো যদি বন্ধ হয়ে যায়, বড় বড় দুটো চ্যানেল, তাহলে ঠাম্মি দাদুর চ্যানেলে ও ট্রান্সফার করে নেবে নিজেকে, ঠিক আছে? আর নতুনত্ব আনবার জন্য আবার নতুন কেউ চলে আসবে, চাপ নিও না, ঠিক আছে? সব ক্রমশ প্রকাশ্য। তো যাই হোক, টিনু কেন মিউচুয়াল ডিভোর্স চাইছে? কারণ টিনু বুঝতে পেরে গেছে যেই কেসগুলো করতে মানে করেছিল আর যেগুলো হচ্ছে সেগুলো শুধুমাত্র সময় সাপেক্ষ, টাকা পয়সা খরচা আর প্রমাণ করা খুবই কঠিন, ঠিক আছে? প্রথম। দ্বিতীয় কথা, টিনু দেখছে এখন ফালতু ওয়েস্টেজ, টাকা পয়সা ওয়েস্টেজ করে কেসের পিছনে আমার কোনো লাভ নেই, তাই নিজেকে গোটানোর চেষ্টা করছে। আর ডিভোর্স কেন চাই সেটা তোমরা জানো, কেন ও ডিভোর্স চাইছে, ঠিক আছে? আচ্ছা, এইবার খোকা দেবে না, কেন দেবে না? খোকা না দেওয়ার পিছনে রিজন আছে। খোকা ওই জন্য দুদিন সময় চেয়েছে। প্রথম কথা হচ্ছে খোকা যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে ওই গয়নার ব্যাপারটা। তো আমার মনে হয় টিনু ওর যে স্ত্রীধনের যে গয়না সেগুলো নিয়ে এসেছে, যেগুলো আইনত খোকা বের করে নিতে পারবে না, কিন্তু টিনা যদি ওগুলো না দেয় তাহলে খোকা ডিভোর্স দেবে না। এটা একটা ব্যাপার, মানে গয়নার ব্যাপারটা। সেকেন্ড ব্যাপারটা ওই যে পোস্ট অফিস না কোথায় কি টাকার ব্যাপার, ওটার একটা ব্যাপার আছে, দুটো। তিন নম্বর ব্যাপার হচ্ছে যে মানে টিনাকে আর কি ওখান থেকে গার্জেনগিরিটা সরিয়ে দেবে, এরকম কিছু একটা ব্যাপার আছে, দুটো। আর তিন নম্বর হচ্ছে যেহেতু কিতনে আদমি the সর্দার, কিতনে আদমি the, মনে আছে সেই ডায়লগটা? হ্যাঁ, টিনুর বৌদি আর টিনু মিলে বলেছিল, মানে জব্দ করেছে খোকাকে এবং খোকার ফ্যামিলিকে জব্দ করবার জন্য কাস্টাডিতে, মানে জেল কাস্টাডিতে 1 ঘন্টার জন্য হলেও বসিয়ে রেখেছিল। সেই ব্যাপারটা কিন্তু আমাদের খোকু ভোলেনি, তাই খোকু এই ফটো নিয়ে ছোটাছুটি করছে। কেন বলো তো? ওই কিতনে আদমি থের ব্যাপারটার যেটা ওদের জন্য মানে প্রযোজ্য ছিল, ওর মা বাবার ওকে যে কাস্টাডিতে নেওয়া হয়েছিল, তেমনই একটা কিছু ও করতে চাইছে। কারণ সবাই যারা এই ধরনের জিনিসটা লিখেছে যে টিনুর এই কেসটা এই ওই সেই ওকে ছাড়বে না, তাদের সবাইকে লাইক দিয়েছে খোকু। তাতে বোঝা যাচ্ছে ওই ব্যাপারটা যেটা ফকলুর সঙ্গে টিনুর যে বিয়ের ছবিটা বেরিয়েছে সেটা নিয়ে কিছু একটা আমাদের খোকু করবে। আর ওটা করা মানে তো আর মিউচুয়ালি ওইভাবে ডিভোর্সটা তাহলে হচ্ছে না, তাহলে পেন্ডিং হয়ে যাচ্ছে না ব্যাপারটা। তো এই ব্যাপারটা হবে, ওই জন্যই আমার মনে হয় খোকু বলেছে ভাবনা চিন্তা করবে, বুঝতে পেরেছো? যেটা আমার মনে হচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে ডেফিনেটলি জানাবে, তাই না? কি মনে হচ্ছে? খোকু এত সহজে ব্যাপারটা ছেড়ে দেবে না, কারণ খোকু যেহেতু ভুগেছে। আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে যখনই যার বেশি প্রয়োজন তার ছটপট বেশি, যেমনি টিনু করছে। আর যার বেশি প্রয়োজন নয় সে যেন আমি বহাল তবিয়াতে থাকবো, তো সে তো ছটপট করবে না। সেই জন্য সে যতখানি পেঁচানো যায়, যেমন গয়না, যেমন টাকা, যেমন এই তোমার হচ্ছে ওই বাইগামি, হ্যাঁ, সমস্ত কিছু দিয়ে পেঁচাবে টিনুকে। তাই টিনু যেটা ভাবছে খুব ইজিলি মুক্ত হয়ে যাবে, সেটা মনে হয় হবে না। জিনিসটা মনে হয় পেন্ডিং হয়ে গেল, এত সহজে মনে হয় রিমুভ হবে না, এটা মনে হচ্ছে আমার, ঠিক আছে? টিনু মুক্তি চাই মুক্তি চাই করে তো আজকের 1-1.5 বছর কাটিয়ে দিল, কিন্তু খোকা মুক্তি দিচ্ছে না। কারণ টিনু প্রথম দিনই বেরিয়েই ডিভোর্স ফাইল করেছিল, প্রথম দিন বেরিয়েই। এবং টিনু যেটা বলছিল, যেহেতু আমরা আলাদা থাকি অনেক দিন হয়ে গেল, তাই খুব সহজে ডিভোর্স পেয়ে যাব। হ্যাঁ, হয়তো সেটাই, আমি জানি না এই ব্যাপারটা যে বেশি দিন আলাদা থাকলে মিউচুয়ালি ডিভোর্স পেতে সুবিধা কিনা, সেটা ঠিক আছে। কিন্তু যদি কেসটা করে খোকা, তাহলে কেসটা তো চলবে, কেসটা তো চলবে। এদিকে ডিভোর্সটা হয়তো খুব সহজে পাওয়া হয়ে যাবে, কিন্তু কেস যদি করে তাহলে কি হবে, জিনিসটা ঝুলবে না? ঝুলবে তো। তাই আমার মনে হয় না অতি সহজে টিনু মুক্তি পেয়ে যাবে। টিনু যতই চাক যে আমি সমস্ত হেডের থেকে নিজেকে উইথড্র করে নিয়ে নতুন করে শুরু করব, হুম এক্ষুনি সেটা হবে না, খোকা সেটা করতে দেবে না, আমার যেটা মনে হচ্ছে। তাই খোকা দুদিন সময় চেয়েছে, ঠিক আছে? একটা কথা মনে হয়েছিল সবাই একসাথে বসার, সেই জন্য দুজনেরই লিগাল টিম আর দুজনেরই লয়াররা আর কি, আর দুজনই বসেছিল মুখোমুখি, কথাও হয়েছে, সেটা টিনাই বলেছে। কিন্তু আমার মনে হচ্ছে খোকা ব্যাপারটা এত সহজে দেবে না। ওই যে একটা আছে না, যেহেতু ওর বাবা মা আর ওকে কাস্টাডিতে নেওয়া হয়েছিল, তাহলে ওরও তো একটা ওই জায়গা থেকে রিভেঞ্জ এসছে যে ভাই তোমাদেরও একবার ঘুরিয়ে দেখাই, তুমি যে অন্যায়টা করেছো সেটার জন্য তোমাকেও ঘুরিয়ে দেখাই। আমার মনে হয় এটা হবে, কারণ এটা তো সামনে চলে এসেছে। আর ফকলু তো লাইভে গিয়ে ওপেনলি সমস্ত বলেছে, মানে ফুল প্রুফড হয়ে গেছে। ফকলু যে লাইভে সব কিছু বলেছে, ফোনে সব কিছু বলেছে, ফুল প্রুফ হয়ে গেছে, ঠিক আছে? এইবার দেখো আজকে টিনু আর ফোকলা এরা দুজন যদি ব্যাপারটা অ্যাকসেপ্ট না করতো, তাহলে কিছুই হতো না। কিন্তু দুজনের মধ্যে একজন যদি অ্যাকসেপ্ট করে তাহলে অনেক কিছু হয়ে যাবে। তো ফকলু ওখানে অ্যাকসেপ্ট করেছে, তো ওর সমস্ত কথোপকথন সমস্ত কিছু রয়েছে। তাই আমার মনে হয় জিনিসটা একটা ক্যাজরা জায়গায় একটু চলে যাওয়ার চেষ্টা হচ্ছে। মানে যত সহজে আমাদের টিnu ভাবছিল সমস্ত জায়গা থেকে আজাদ হয়ে যাবে, তারপর আজাদ পঙ্খির মতো ঘুরবে, সেটা হবে না। তাই ওকে এখন ভুগতে হবে, আর সেটা এখন খোকা দায়িত্ব নিয়ে ভোগাবে, দায়িত্ব নিয়ে ভোগাবে। এই কেস করো, এই যে কেসটা করো কেসটা করো বলছিল, এটা কিন্তু অনেকদিন আগে থাকতেই শুনছিলাম। এবার আমি এই জন্যই শিওর হলাম, কারণ ওকে যারা কমেন্ট করছে এই কেসটা নিয়েই কিন্তু কমেন্ট করছে বারবার, ছাড়বে না, এই করবে সেই করবে, সেখানে সেখানে কিন্তু লাভ রিয়াক্ট দিচ্ছে আমাদের খোকা। তাহলে বুঝতে কি অসুবিধা হচ্ছে আমাদের বলো তো? অসুবিধা হওয়ার কথা নয়। যাই হোক, মানে আমি অবাক হয়ে যাই যে টিনুর মা এখন মানে খুব টেনশানে পড়ে আছে যে এইসব রোজ রোজ মানে দৌড়াদৌড়ি হেনা তেনা করতে হচ্ছে, এই করতে হচ্ছে, সেই করতে হচ্ছে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আজকের যখন মেয়ে এরকম একটা কাণ্ড ঘটালো, ঠিক আছে, যখন দাদা বাবা কিছুতেই মানছে না, তখন সেই জায়গায় তোমার কি মানে আপনার কি উচিত হয়েছে যে ফকলুর সঙ্গে ফোন করে তাকে ডেকে নিয়ে যে তুমি একে নিয়ে চলে যাও? নাকি ব্যাপারটাকে একটা জায়গায় শর্ট আউট করা উচিত ছিল? গ্রামের লোকজন মানে কোনো বড় কাউকে ডেকে নিয়ে এসে শর্ট আউট করা যে ও কি চাইছে। ডিভোর্স না করে তো ওর কারোর সঙ্গে চলে যাওয়ার ক্ষমতা নেই। আজকের এই যে ডিভোর্স না করে টিnu অন্য কারোর বাড়িতে অন্য কারোর জায়গায় থাকতে শুরু করলো, আর এরা যে ছেড়ে দিল, এরাও তো একটা অন্যায় করেছে। অন্য লোকের বউ অন্য লোকের সঙ্গে থাকতে চলে গেল, আর সেখানে তার মা মানে সাপোর্ট করেছে, তাই তো বলছে, ওর মাই তো যেতে বলেছে। তাহলে সেটা বুঝতে পারছো কত বড় ক্রাইম হবে? তুমি এরকম করতে পারো? তুমি নিয়ে এলে, ওই বাড়ি থেকে নিয়ে এলে, কি তুমি ডিভোর্স করাবে বলে, তো ডিভোর্সটা করিয়ে তুমি তাকে তারপরে কারোর কাছে হাতে হ্যান্ড ওভার করো, আলাদা জিনিস। কিন্তু তুমি সেখান থেকে নিয়ে এলে, তখনও পর্যন্ত সেখানে খোকাই গার্জেন, তাহলে সেই গার্জেনশিপ থাকা খোকা, এই অবস্থায় তুমি তোমার মেয়েটাকে ফকলুর সঙ্গে ছেড়ে দিলে কোন সাহসে? ওই মেয়েটার কিছু হয়ে গেলে লাইবিলিটিসটা কার ঘাড়ে যেত? কার ঘাড়ে? খকুর ঘাড়ে তো, কারণ খকু গার্জেন। আর তুমি কি করে এই অন্যায়টা করলে? তোমরা মেয়েটাকে কদিন রেখে দিয়ে ব্যাপারটা বোঝাতে পারলে না? মানছি বুঝতো না, তাহলে তোমাদের এটা বলা উচিত ছিল যে এরকম ইললিগাল কাজ করা যাবে না, আইনত ওর সঙ্গে আগে ডিভোর্স হবে, তারপরে তুমি করো কিছু কাজ, তার আগে তোমার এরমভাবে করা যাবে না। হ্যাঁ, প্রেম করেছো, বেশ করেছো, কিন্তু এখন এখান থেকে দেখা সাক্ষাৎ করা যাবে না। কোনো মানে ওভার টেলিফোনিক কথা বলছো, সেটা তো আর আমি রুখতে পারবো না ওইটুকুনি অত বড় মেয়েকে, কিন্তু কোথাও দেখা সাক্ষাৎ করা যাবে না, অন্য কিছু করা যাবে না, ঠিক আছে, কারণ আমরা তোমাকে নিয়ে এসেছি।
সেটুকুনি তো করা যেত না তো কি? বাবা আর দাদা বকছিল বলে, মারছিল বলে সেই জায়গা থেকে ছেলের মেয়েটাকে অন্য ছেলের হাতে তুলে দিলে দুম করে। কত বড় ক্রাইম এটা হয়! একজনের লিগাল বউ অন্য লোকের সঙ্গে ঘর সংসার করতে শুরু করে দেবে, লিভ ইন শুধু নয়, তারপর আবার এরকমভাবে সোশ্যালি ম্যারেজ। ওর মাকে ধরে আগে দেওয়া উচিত, টিনুর মাকে। কি করে এটাকে প্রশ্রয় দেয়, কি করে? আর এখন উনি অতিরিক্ত মানে অশান্তিতে ভুগছে, ভুগতে হবে তো, অশান্তির কাজ করেছেন আপনারা, অশান্তির কাজ করেছেন। সন্তানের কথা টিনুর বাবা বলেছিল, টিনুর বাবা কখনোই রাজি হয়নি যে সন্তান ওর বাবার কাছে থাকবে, টিনুর বাবা বারবার বলেছিল। তাই টিনুর বাবার এই জায়গায় আমি দোষটা দেখি না, ঠিক আছে? কিন্তু টিনুর মা কি করে করলো জানে, টিনুর মা জানে আমি ঝাড়া হাত পা অত ঝামেলা নিতে পারবো না, টিনু যদি বাচ্চাটাকে নিয়ে আনে, এনে আমি হই হই রই রই করবো মানে টিনু, আর তাহলে আমাকেই সমস্তটা দেখতে হবে, বাচ্চার সমস্ত কিছু, অত দায়িত্ব আমি নিতে পারবো না। এটাই হয়েছে মেন ব্যাপার। আমাদের ফুলমুন্দি হচ্ছে বিশাল মেন্টালিটি রেখেছে ওই জায়গায়, যে ভাই কি দরকার আছে বাপু, যাদের জিনিস তাদের বাড়িতে থাক, তাদের সম্পত্তিতে থাক, আমরা এই জায়গায় নিয়ে এসে মানুষ করব, তারপরে তার পিছনে খাটাখাটনি করব, তারপরে তো মুশকিল হয়ে যাবে, আমি এত পরিশ্রম করতে পারবো না। আর টিনু যে ওর ছেলের জন্য কিছুই করতো না, মানে ওইভাবে মানে সব কিছু, সেটা তো বোঝা যাচ্ছে, কারণ ও ভিডিও করতো, প্রমোশনাল ভিডিও শ্যুট করতো, তারপরে এইসব লাইভ ফাইভ করতো, তারপরে তো হো হো রো রো করতো, তা কখন বাচ্চাকে মানুষ করতো আর কখন মানব বাচ্চার প্রতি কাজকর্ম করতো, করতো না। টিনুর মায়ের উপর দায় হতো। তো টিনুর মা অ্যাকচুয়ালি ঝেড়ে ফেলতে চেয়েছে টিনুকে প্রথম থেকেই, এবং টিনুর বাচ্চাকেও ঝেড়ে ফেলতে চেয়েছে। উনি কোনো লাইবিলিটিস বা মানে কোনো কিছু দায়িত্ব নিতে চায়নি। আর না হলে মেয়েটাকে কারোর হাতে তুলে দেয় যে ওর বাবার দাদা এরকমভাবে মানে টর্চার করছে, তার জন্য তুমি নিয়ে যাও। কত বড় ব্লান্ডার মিস্টেক বলো তো। আজকে এর খেসারতটাই ওদেরকে দিতে হচ্ছে। যাই হোক, আমার মনে হয় না এত সহজে সমস্ত কিছু মিটবে আর এত সহজে সমস্ত ডিভোর্স ফিভোর্স হয়ে যাবে। দেখা যাক, হলে তো ভালোই কথা। হ্যাঁ, আমি কিন্তু চাই যে ওরা ওদের মতো করে মুক্ত হয়ে নিজেরা নিজেদের মতো করে লাইফস্টাইল দেখাক, ঠিক আছে? কারণ এই একই জিনিসের মধ্যে কেজড়ে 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 জিনিসটা আরও কেজড়ে যাচ্ছে। তো আমি চাই যখন যেখানে মানসিক মিল নেই, যেখানে কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে যেটা আর মিলবার নয়, তাহলে বাবা আলাদা হয়ে যাক, হয়ে গিয়ে যে যার মতো করে লাইফ লিড করুক। আর টিনু যদি সত্যিই ডিভোর্সটাই ওর কাছে প্রায়োরিটি হয়, তাহলে যেগুলো যেগুলো খোকা শর্ত দিয়েছে সেগুলো মেনে ডিভোর্স দিতে পারলে দেবে কি, তাই তো? তো যাই হোক, দেখা যাক, let's see কী হয়। তো ততক্ষণের জন্য আমরা পর্দায় চোখ রাখি। শুনতে পাচ্ছি যে আমাদের খোকার চ্যানেল থেকে অনেক কিছু আসবে, দেখা যাক। তো এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।